আপনি নামাজ পড়েন না, সভাপতি মারান, ওই দিন শেষ। কোথাকার উড়নচণ্ডী আছে মসজিদের সভাপতি পদে দাঁড়ায় গেছে, উনি ইমামের উপরে কলম ঘোরায়, ছড়ি ঘুরায়, মন চাবে বলবে চলে যাবে আর আমরা চলে যাব। ওই দিন নাই, হিসাব কিতাব বরাবর করার দিন আসছে এখন। মুয়াজ্জিন ইমাম সাত দিন করে ছুটি পাবে মাসে, আর সভাপতি সাত দিন ইমামতি করবে, সেক্রেটারি সাত দিন মুয়াজ্জিনি করবে। যোগ্যতা থাকলে সভাপতি হও, সেক্রেটারি হও, যোগ্যতা নাই এই রাস্তায় আসো না, ঠিক কি না? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদের দায়িত্ব তারা আসবে, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে, এরপরে নেককার মানুষ হতে হবে, মসজিদের নামাজি হতে হবে। আপনি নামাজ পড়েন না, সভাপতি মারান, ওই দিন শেষ। সবার ছুটি লাগে, ইমাম মুয়াজ্জিনের ছুটি লাগে না। একদিনের ছুটির জন্য তিন দিন শেষরাবে, ওগুলা কোনো নাই, মাসিক প্ল্যানই থাকবে, কোন সাত দিন ইমাম থাকবে না, কোন সাত দিন মুয়াজ্জিন থাকবে না, কথা শেষ। তোমাদের শুক্র শনি ছুটি, আর আমাদের শুক্র শনি সবচেয়ে বড় ডিউটি। ইয়ার কি পাইছেন? ইয়ার কি? ইয়ার কি দিন শেষ। যেই সকল সভাপতি সাত দিন নামাজ পড়াবে আর সেক্রেটারি ক্যাশিয়ার ভাগ করে নিয়ে মুয়াজ্জিনি করবে, ওরা মসজিদের সেক্রেটারি সভাপতি হবে, না হলে মসজিদের ইমামি সভাপতি, মসজিদের মুয়াজ্জিনি সেক্রেটারি।